কুমারদা নাকি শেয়ার কি জানে না, এই কমেন্টটা আমার মেন চ্যানেলে করেছিল একজন গুণধর। তো সেই জন্য ভাবলাম শেয়ার কি নিয়ে তাকে এবং গোটা পৃথিবীর বাঙালি দর্শকদেরকে একটু ভালো করে ক্লাস নেবো, সেটা মেন চ্যানেলে নেক্সট ভিডিও আসবে। শেয়ার কি মানে বাংলায় বললে গোঁজাগুঁজি, পৃথিবীর সব জায়গাতেই গ্রিপিং নিয়ে কুমারদা, মানে তোমরা যে লিখেছে সে যখন জন্মায়নি তখন ওই ভিডিওটা বানিয়েছিলাম, গ্রিপিং গ্রিপ সংক্রান্ত ভিডিও। সে আমার একটা সাইটে দেখেছে যে কলমটা উঠেছে, মানে ছোট করে একটু উদাহরণ দিই, কলমের মাঝখানে ফুটো নেই, যাতে পরবর্তী কলমটা এসে সেখানে গিয়ে অ্যাটাচ করতে পারে, যার ফলে শেয়ারে ফেলিওরের সম্ভাবনা বাড়ে। তার এইটুকুই বুদ্ধি নেই যে কত ছোট কলমে শেয়ার কি প্রয়োজন হয় না, আর মিনিমাম শেয়ার কি কোন সাইজের কলম থেকে দেয়া যেতে পারে, বা সব জায়গায় কি শেয়ার কি শেয়ার কি এর মতোই দেয় নাকি ইয়ার কি করেও দেয়া যায়, সেটা থাকবে মেন চ্যানেলে। তবে আজকের বিষয়টা অন্যরকম। আপনারা কি একটা জিনিস জানেন? এটা তো কুমারদার আড্ডার জায়গা, কুমারদার কনস্ট্রাকশন, অর্থাৎ যে কথাগুলো আর কোনো চ্যানেল কোনো জায়গায় কেউ বলতে পারে না। টেকনোলজিক্যাল নলেজের জন্য আমার মেন চ্যানেল কুমার কনস্ট্রাকশন আছে, গিয়ে দেখে যান। এখানে টেকনোলজিক্যাল নলেজ তো প্রচুর থাকে, তার সাথে মজাটাও থাকে। মজাটা কি জানেন তো? একটা কথা শুনলে মাথা খারাপ হয়ে যাবে, মানে শুনেই ফেলুন। সেটা হচ্ছে এইট্টি পারসেন্ট বাড়ি আমরা দেখেছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, যে ক্র্যাকগুলো ডেভেলপ করে সেগুলো কিন্তু বাড়ি হওয়ার সময়ই হয়। মানে টোয়েন্টি পারসেন্ট বাড়ি দেখা যায় কি যে পরে নিজেদের ভুলে, মানে এটাও ভুল, হওয়ার সাথে সাথে হওয়া মানে এটা মস্ত বড় ভুল, আর পরে দেখা যাচ্ছে যে সেখানে রড বাঁধা ভুল আছে বলে বিমটা বেন্ড হলো এবং সেখানে ফাট এলো। হ্যাঁ, কলমে চিপিং নেই বলে ইঁটটা ঠিকঠাক সেখানে মশলাটা দিয়ে জয়েন্ট করা নেই বলে ফাটটা এলো পরে। বা দেখা যাবে সিঁড়ির রড বাইন্ডিং ভুল আছে বলে সিঁড়ির মাঝখানে একটা ক্র্যাক নিয়েছে, বা ছাদে রড বাইন্ডিং ভুল আছে বলে ছাদের ধারের কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে বা ডায়াগোনালি ভেঙে ফেটে গেছে। এইটা হয় কখন? এটা হয় টোয়েন্টি পার্সেন্ট বাড়িতে। কিন্তু ভেবে দেখুন তো, সেই এইট্টি পার্সেন্ট ক্যাটাগরিতে কারা কারা আছে? মানে প্রতিনিয়ত আমাকে অ্যাপয়েন্টমেন্টে বলছে, দাদা ছাদটা সদ্য ঢালাই হয়েছে, লিন্টেলের কাছে চারটে ইঁট দেখছি তিন ফুট চার ফুট মতো হবে, বুঝলেন, দেখছি একটা ফাট। ওই ফাটটা কি ওই ছাদ হওয়ার সাথে সাথেই এলো নাকি? এখনও তো বাঁশ ফাটা খোলেই নেশে। আচ্ছা, তারপর দেখা যাচ্ছে একটা বিম, একটা ওয়াল বিম, ওয়াল বিমের উপর ছাদ, ওয়াল বিমের সাইড পাড়াটা মিস্ত্রিদের তো ধৈর্য নেই। অনেকেই বলে দাদা আপনি তো মিস্ত্রিদেরকে অপমান করেন, তাদেরকে বলছি দয়া করে চ্যানেল দেখো না, মানুষের জন্য ভিডিও বানাচ্ছি, তোমাদের গায়ে লাগলে দেখো না। তো যাই হোক, যে সমস্ত মিস্ত্রি ভাইরা ভালোবাসে তারা জানে আমার মেন চ্যানেলে মিস্ত্রিদের প্রশংসা করে অনেক ভিডিও আছে। এই গত আজকেই শুটিং করলাম একটা ভিডিও, পরের ভিডিও মানে যেটা আজকে হচ্ছে তোমার চোদ্দো তারিখ, মানে পরে যে ভিডিওটা যাবে কবে যাবে, পনেরো ষোলো সতেরো তারিখে হয়তো, মেন চ্যানেল কুমার কনস্ট্রাকশনে দেখবে মিস্ত্রি, ভালো মিস্ত্রি খারাপ মিস্ত্রি নিয়ে ভিডিও বলা আছে। সতেরো আঠেরো কবে যাবে দেখে নেবে, হ্যাঁ আমার মনে নেই। তো মেন যেটা বিষয় সেটা হচ্ছে যে এই যে একজন ফোন করলো যে সাইড পাটাটা খুলতে খুলতেই দেখছি একটা ফাট, ম্যাক্সিমাম বাড়িতে হতে হতেই ফাটে। আমি জায়গাগুলো বলছি একটু মেলাতে থাকো। ছাদ থেকে নিচে নামবো না নিচে থেকে উপরে উঠবো? উপর থেকে নিচে নামি। আমরা তো সকলেই আমাদের অধঃপতন হয়, নিচে নামছি। আগেকার দিনের যে কনস্ট্রাকশান হতো সেই লেভেলের কনস্ট্রাকশান আমাদের করার যোগ্যতা নেই। হ্যাঁ, তো আমি উপর থেকে নিচেই নামি। তো যাই হোক, প্রথমে ছাদে যাই। ছাদ হওয়ার সময় দেখছি মিস্ত্রিরা যখন প্রথমে পায়া ঢালে, পায়া মানে বিমগুলোকে ভর্তি করে নেয়। অনেকে দেখেছি এরকম করে যে বিমটা ওই দশ ইঞ্চি নিচে ছাদের নিচে ঝুলছে, সেটা ভর্তি করে নিল, এনতার ভর্তি করছে মাইরি। তার মানে দেখা যাচ্ছে এক সাইড থেকে ভর্তি করা আরম্ভ করেছে, তিন ঘন্টা হয়ে গেল বিম ভর্তি করে যাচ্ছে, সে কিন্তু উপরে ঢালাই চালুই করেনি ছাদের ঢালাই। আরে ভাই, একদিকের বিম ভর্তি করছো, তার সাথে সেই জায়গার পায়াটা করে নাও, ছবিটা দেখাচ্ছি। তারপর আরেকদিকের বিমের সাথে পায়াটা করে সাথে সাথে সেদিকে স্ল্যাবটা করে তারপরে এগিয়ে আসো। কে বললো তোমাকে যে বিমগুলো আগে সব ঢেলে নিতে হবে? তাহলে সাথে সাথেই ফাটের কারণ তৈরি হচ্ছে, ওই বিমটা জমে গেল। তারপর আপনি ঘোলা দিয়ে ভাবছেন সেট করে দেবো, ভাইব্রেটার মেরেছেন, পাথরগুলো থিতিয়ে পড়েছে, উপরটা হয়ে গেছে মসৃণ। এই যেমন প্রথমেই ভিডিওটা শুরু করলাম, বলে আপনি শেয়ার কি জানেন? আমি কিছুই জানি না, এক হাজারের উপর ভিডিও বানিয়ে ফেললাম। যাই হোক, দশ বছর ধরে মার্কেটে দুনিয়ার লোক আমার ফ্যান হয়ে বসে আছে। যাই হোক, তো ওইখানে যখন ছাদটা জমছে আর বিমটা আগে সেট হয়ে যাচ্ছে, দুজনের মধ্যে ফাট এসে যাচ্ছে। পরে ওয়াল বিমের পাটা খোলার পর আপনি দেখছেন সাইড দিয়ে দাদা একটা চিরপাট দেখতে পাচ্ছি, হওয়ার সাথে সাথেই হয়েছিল, ছাদের কথা বলছি। এবার এবার আপনাদের ধৈর্য থাকে না। আমি দেখলাম লিন্টেলের উপরে কলমগুলোকে ঢালাই করলো মিস্ত্রিরা, বেশি দিন হয়নি, সাথে সাথেই গাঁথনিও চালু করেছে, কলমও ঢালাই করেছে, গাঁথনিও চালু করেছে। এবার ভেবে দেখুন, গাঁথনি শেষ হতে না হতেই মিস্ত্রিদের তো মানে কি হয়, মানে বাড়ি ছেড়ে আসে অনেক মিস্ত্রিরা, তাদের বাড়ি যাওয়ার একটা তাড়া থাকে, তাড়াতাড়ি কাজ শেষ করে দিলে তাড়াতাড়ি টাকাটা পাওয়া যায়, সেটা তাড়া থাকে। ঘটনা তো ঠিকই, ভুল তো কিছু নয়। তবে একজন মিস্ত্রি যদি দশটা সাইড থাকে, সে কিন্তু বললে রেস্ট দেয়, যার একটাই কাজ সে দিতে পারে না। এবার দেখা যাচ্ছে কি, সেই মিস্ত্রি যখন পাটা মারছে, ব্যাস দিল, ছাদ লেভেলের যত গাঁথনি করেছে। এবার আমাকে এখানে অনেকেই কমেন্ট করবে, দাদা আপনি যে এত বড় বড় জ্ঞান দিচ্ছেন, আপনি এটা মেরে দেখান তো। পারবো না, বিশ্বাস করো, আমি খাতা পেন নিয়ে আর মানে কম্পিউটার নিয়ে কাজ করি। কিছু মনে করবেন না, হঠাৎ করে ক্যামেরাটা শাটডাউন হয়ে যায়, নতুন করে অন্য ক্যামেরা লাগালাম, ছবিটা একটু অন্যরকম হতে পারে। তো যাই হোক, কোথায় যেন ছিলাম, হ্যাঁ মনে পড়েছে। তো ওই গাঁথনি নড়ে যাচ্ছে, হ্যাঁ ছাদ থেকে নিচে নামছি, গাঁথনি নড়ে যাচ্ছে। অনেকেই বলে দাদা যে আপনি করে দেখান। করে দেখাবো কেন? করে দেখানোর জন্য তো ইঞ্জিনিয়ার হইনি, তাহলে তো মিস্ত্রি হতে পারতাম। তো যাই হোক, এবার তারপর আরও নিচে নামছি, লিন্টেল লেভেলের নিচে আপনি কলম ঢালাই করছেন, ধরুন মেঝেটার পর কলম ঢালাই করছেন। কলম ঢালাই করার পর ধৈর্য আপনাদের মোটেই নেই। আমি এরকম বহু জায়গায় দেখেছি, এগুলো তো মিথ্যে কথা নয়, এগুলো তো বানিয়ে বানিয়ে বলা গল্প নয়। অনেকে ভাববে আমি হয়তো ইচ্ছা করে মিস্ত্রিদেরকে বাঁশ দেওয়ার জন্যই বলছি, বাস্তবে ঘটে গেছে এবং যারা ঘটেছে তারা কমেন্ট করো যে তোমাদের সাথে এরকম হয়েছে কিনা। এরকম দেখবে লোহার বোর্ড বানিয়েছে, বোর্ডটা করতে খরচা হয়, জিআইয়ের বোর্ড, দশ দশের পিলারের কথাই বলছি, দশ বারো পিলারের কথা বলছি, মিস্ত্রির কাছে বেশি বোর্ড নেই।
যথারীতি বারোটা চোদ্দোটা কলম, দেখা যাচ্ছে যে সে ভাবছে আমার দুটো বোর্ড, তাহলে আমি যদি প্রতিদিন একটা দুটো করে বোর্ড ঢালি, আবার তার পরের দিন এসে খুলি, তাহলে আমার ছ দিন লাগবে বারোটা কলম ঢালতে, দুটো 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 করে ছ দুগুণে বারোটা কলম। সে দেখছে যে ছ দিন ধরে কলম ঢাললে আমার মিস্ত্রি বসে যাবে। সে কী করলো, সে বলছে যে আজকে সকালবেলা আটটার সময় গিয়ে বোর্ডটা ঢেলে দিই, দেড়টার সময় খুলে নিয়ে আবার ঢেলে দেবো, নিয়ে আবার পরের দিন এসে, তার মানে একটা বোর্ড দিয়ে, মানে যে দুটো তার কাছে বোর্ড ছিল ফর্ম ওয়ার্ক, সে দুটো বোর্ড দিয়ে সে কিন্তু একদিনে চারটে কলম ঢালছে। ব্যাপারটা ভেবে দেখুন, ওই খোলাখুলি করতে গিয়ে মানে চটকে দিচ্ছেন, প্রথমেই নড়ে যাচ্ছে। অনেকে তো আবার ঢালাই হয়ে যাওয়ার পর নড়ায়, এই নিয়ে মেন চ্যানেলে ভিডিও বানিয়েছি। এবার আরও মজাদার ব্যাপার, আমরা ফ্রেম স্ট্রাকচারে বাড়ি করছি এখন খুবই। এবার দেখা যাচ্ছে কি মাঝের গাঁথনিগুলো সব পাঁচ ইঞ্চি, ভেবে দেখুন এখন তো দশ ইঞ্চি বলে ওরা বাবা গায়ে জ্বর আসে দশ ইঞ্চি শুনলে, দাদা দশ ইঞ্চি। আমি তো ওই পরপর কয়েকটা প্ল্যান দিলাম, আমাকে বলছে যে না আপনাকে পাঁচ ইঞ্চি দিতে হবে, ওয়ার্কিং ড্রয়িং দাঁড়িয়ে ভাই আমি তো দশ ইঞ্চি ভিডিওতেই বলি দেওয়া যাবে না, মানে কোনোভাবেই দশ ইঞ্চি আউটসাইড ওয়াল দশ ইঞ্চির, মানে ভুল বললাম, মানে আউটসাইড ওয়ালটা দশই দিতে হবে, পাঁচ দেওয়া যাবে না। আমাকে বলছে না আপনি দিন, আমি পাঁচ ইঞ্চিই দেবো। আরে না, লিখে দেবো যে হ্যাঁ পাঁচ ইঞ্চি দেয়াল, এটা আমি দিতে চাইনি, আমাকে দিতে বাধ্য করা হয়েছে বাইরের দেয়ালটা। যাই হোক, তো পাঁচ ইঞ্চি দেয়াল গাঁথনি হচ্ছে, কিছু মনে করবেন না, পাঁচ ইঞ্চি দেয়ালের উপর যখন মিস্ত্রি ভাড়া খাটিয়ে আজকে গেঁথে গেল আড়াই তিন ফুট, তারপরের দিন ওর উপর ভাড়া লাগিয়ে আবার গাঁথবে, গাঁথনিটা জমে গেছে। এই শীতের দিন, এই আসছে নভেম্বর ডিসেম্বর মাস, চ্যাংড়ামো হচ্ছে, গাঁথনিটা আজকে শেষ হয়েছে তিনটে চারটের সময়, সূর্য অস্ত চলে গেছে সূর্যি মামা, পরের দিন সকালবেলা আটটার সময় এসে গাঁথনি জমে ক্ষীর হয়ে গেছে, কি মনে হয়? তারপর লাফালাফি করছেন, গাঁথনিটা নড়ছে না। এইভাবে দেখতে গেলে প্রচুর গাঁথনি, প্রচুর কলাম হওয়ার সাথে সাথেই নড়ে যায়। আর এই নড়াগুলো প্রথমে হয়তো আমরা নজরআন্দাজ করে চলে যাই, কিন্তু পরে দেখা যায় চাষ বাবা এই তো কদিন আগে ছাদ ঢাললাম, এই ফাটটা কোথা থেকে এলো, এই ফাটটা কোথা থেকে এলো। বিশ্বাস করুন এটা পরে লোড থেকে আসছে না, প্রথমেই ফাট ফেটে গিয়ে থেকে যায়। তো এইটাই ভিডিওটার বিষয়বস্তু যে এবার ধরুন বইয়ের পাতায় এটা লেখা নেই, দুনিয়ার কোনো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বইয়ে এই কথাটা লেখা নেই যে মিস্ত্রিদের দ্বারা কাজ হতে হতেই কিছু কিছু মিস্ত্রিদের যারা ফেটে যায়, সেটা আপনাকে এইসব চ্যানেল থেকে জানতে হবে। এবং আমি তো বলবো এআইও ফেল হয়ে যাবে এখানে, চ্যাট জিপিটিতে সার্চ করলেও উত্তর দিতে পারবেন। হ্যাঁ, এবার এই যে ভিডিওটা বানিয়ে ফেললাম, গুগলে বা কোনো জায়গায় থেকে গেল, ওখান থেকে কপি মারবে, ওরা তো ঝাড়ি মারতে পছন্দ করে। অ্যাকচুয়ালি গুগল এআই এরা ঝাড়িবাজ, কিছু মনে করবেন না, মানে আপনি হয়তো ভাববেন এ মালটা কাউকেই ছাড়ে না, তাই তো ওরা বিভিন্ন জায়গা থেকে সব কিছু নিয়ে ঝাড়ি মারে। আপনি আমি করলে বলবে যে ও বাবা এই কথাটা ও ওখান থেকে ঝাড়ি মারে, তাহলে ওদের ওরাও তো ঝাড়িবাজ, বড় বড় ঝাড়িবাজ। তো যাই হোক, মজাদার চ্যানেল, মজা করেই ভিডিও বানাবো। তো একটা কথা ঠিক, দেশ গড়ার কাজে আরও ইঞ্জিনিয়ার আছে, আমি হয়তো সামান্য ক্ষুদ্র একজন ইঞ্জিনিয়ার, আমার কোনো ক্ষমতাই নেই। তবে আমি এটুকু চ্যালেঞ্জ নিয়েছি, যতদিন মুখ দিয়ে বচন বেরোবে না, বাড়ি নির্মাণ সম্পর্কে আপনাদের ধারণা বদলে দিয়ে যাব, এটুকু বলছি। যারা আমাকে চিনে গেছে তারা জানে এর কাছ থেকে কি পাওয়ার আছে, আর যারা হয়তো আমাকে দুদিন ধরে দেখছে তাদের পক্ষে বোঝার ক্ষমতা নেই। অনেকে আমাকে মিসগাইড করে যে তিরিশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে এত বড় বড় লেকচার দিচ্ছেন, চার বছর আগে থেকে ভিডিও বানাচ্ছি, আমার তো দশ বছর ধরে কাজ হচ্ছে। তো কুমার কনস্ট্রাকশন বলে একটা মেন চ্যানেল আছে, যেখানে গিয়ে দেখুন কিছু না হলেও আড়াই লক্ষ সাবস্ক্রাইবার পাবেন। আমার একটা ফেসবুক পেজও ছিল যেটা আবার উপরে উঠে গেছে। যাই হোক, হ্যাঁ, তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কী আর বলবো রোজ রোজ।